আল্লাহ, আমার সব চুরি হয়ে গেছে। আমি এক্ষুনি থানায় ফোন করে পুলিশের ডাকি রে।
ফোন দিল কি? হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম। এটা কি থানা?
ওয়ালাইকুম আসসালাম। না, এটা থানা না, এটা কবরস্থান।
স্যার না স্যার, মজা করেন না স্যার, এটা কি থানা স্যার? সত্যি কথা বলেন স্যার, এটা কি থানা?
হ্যাঁ, আপনি থানায় ফোন দিয়েছেন, কি হয়েছেন তাই বলেন।
স্যার আমার সব শেষ হয়ে গেছে স্যার, আমার সব চুরি করে নিয়ে গেছে স্যার, স্যার আমার সব চুরি করে নিয়ে গেছে স্যার।
হাউ
শালা আমার সাথে ইংরেজি দেয়, আমি কি কম পারি? স্যার কাটিং দা বাঁশের বিড়া, ঢুকিং দা চোর, লোয়িং দা জিনিসপত্র, going the door.
What is বাঁশের বিড়া?
বাঁশের বিড়া ইস খাড়া খাড়া, তার উপর ব্রেক মারা।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু টেক্সট করে দেন, আমি এক্ষুনি চলে আসছি।
পুলিশ নয়, পুলিশ দেখতে পুলিশ, পুলিশের পোশাক পরা, এই তো পুলিশই সম্ভবত। যাই দেখ খেলা হয়েছে।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। এই এলাকায় নাকি চুরি হয়েছে, আপনি কি জানেন এই চুরির ঘটনাটি কোথায় ঘটেছে?
আমার সারা জীবনে যে সুযোগ ইংরাজি কোয়ার, এই আজকে আমি খুব ভালো করে কব, আজকে কাজ করে দেবো এই পুলিশের। Yes sir.
তাহলে আপনি কি চুরিটা করেছেন নাকি?
Yes sir.
আপনার সাথে কি আর কেউ ছিল?
No sir.
যাক, আমার তদন্ত করতে সুবিধা হলো। আপনার তো দশ বছরের জেল হয়ে যাবে।
Very good sir.
ভাই, এ কি সব পাগল পাড়ায় আসলাম না আমি।